আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পর তোমাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নবম, দশম অথবা এসএসসি শিক্ষার্থী অথবা এইচএসসি শিক্ষার্থী, অর্থাৎ তোমাদের জন্য মাদকাসক্তি ও তার প্রতিকার রচনার অনেকগুলো পয়েন্ট নিয়ে হাজির হয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, তাহলে তুমি অনেকগুলো পয়েন্ট পাবে। পয়েন্টগুলো দিয়ে তুমি তোমার মতো করে নোট করে নেবে। আমি তোমাকে সম্পূর্ণ নোট দিব না, তোমাকে আমি অনেকগুলো আইডিয়া দিব। এই আইডিয়া থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা নিজের মতো রচনাগুলো পয়েন্ট করো এবং শেষের পয়েন্টগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। প্রথম তোমাদেরকে বই থেকে দিয়েছি, পরবর্তীতে তোমাদের বিভিন্ন ইন্টারনেটের সোর্স থেকে দিয়েছি। তাহলে প্রথম আমরা লেকচার গাইড থেকে কিছু পয়েন্ট দেখবো। দেখো, তোমাদের লেকচার গাইড থেকে এখন দেখতেছি মাদকাসক্তি ও তার প্রতিকার। আচ্ছা, এই রচনার যে পয়েন্টগুলো তুমি দেখতে পারো, দেখো এই যে প্রথমে আছে ভূমিকা, ভূমিকা অংশটা এখান থেকে পড়তে হবে এরকম না, তুমি তোমার স্ক্রিনশট নিয়ে রাখবা, পরবর্তী তোমার মতো করে পড়বা। তারপরে আছে দেখো মাদক দ্রব্যসমূহ, কি কি মাদক দ্রব্য আসে এই পয়েন্টটা দেখবা। তারপরে দেখো এই পয়েন্টটা এই যে দেখো সর্বনাশা নেশার উৎসভূমি, অর্থাৎ কোথায় কোথায় এই সর্বনাশা নেশাটা, অর্থাৎ কোন কোন দেশে কীভাবে ছড়ায় পড়ে এই জিনিসটা, এই পয়েন্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই যে এখন এখন স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই যে এই পয়েন্টটা কোন কোন দেশে কোথায় হয় এরকম। লাস্টে যে আমি তোমার রচনার পয়েন্টগুলো দেবো ওগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ, ওগুলো আবার দেখতে পারো। তারপরে আমরা দেখব, দেখো এই পৃথিবী ও বাংলাদেশে মাদকাসক্ত লোক সংখ্যা, অর্থাৎ পৃথিবী এবং অন্যান্য দেশে আর বাংলাদেশের লোক সংখ্যা, এটা এই যে এই পয়েন্টগুলো দেওয়া লাগবে এরকম না, তোমাকে আমি আইডিয়া দিচ্ছি, তুমি ওই অনুযায়ী তুমি পয়েন্টগুলো সংগ্রহ করে নিবা। বিভিন্ন ধরনের ড্রাগের কবলে বাংলাদেশে কি কি ড্রাগ আছে এটা স্ক্রিনশট নিয়ে নিবা। তারপরে মাদকাসক্তির কারণগুলো কি কি কারণে মাদকাসক্ত হয় একজন, বেকারত্ব আছে, হতাশা আছে, বন্ধুদের প্ররোচনা আছে, অনেকে আসে যে এই যে কেউ সিগারেট খায় তখন বললো যে চল একবার খেয়ে দেখ কেমন লাগে, এরকম বিভিন্ন প্ররোচনায় হয়, এটা দেখবা। তারপরে এই পয়েন্টটা এইবার দেখো তোমার এই পয়েন্টটা, মাদকাসক্ত হওয়ার প্রাথমিক লক্ষণ ও এর পরিণতিগুলো কি কি আছে, তোমরা এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে আছে তোমার প্রতিকার, এর প্রতিকারগুলো কি কি, এই প্রতিকারগুলো তুমি এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে লাস্ট হচ্ছে উপসংহার, অর্থাৎ আমরা এখন লেকচার গাইড থেকে দেখেছি, এবার আসলে আমরা অন্য একটা গাইড থেকে দেখি। এবার আমরা রয়্যাল গাইড থেকে দেখব। দেখো এই রয়্যাল গাইডের মধ্যে থেকে আমরা যদি দেখি, প্রথমে আছে ভূমিকা। ভূমিকা দেখো রয়্যালের ভূমিকাটা অনেক সুন্দর গুছানোর মধ্যে আছে, চাইলে এর স্ক্রিনশট রাখতে পারো। তারপরে মাদকাসক্তটা কি, এই পয়েন্টটা অবশ্যই দিবা। মাদকাসক্তটা কি, এই মাদকাসক্তের এই পয়েন্টটা তোমরা স্ক্রিনশট রাখতে পারো। তারপরে মাদকাসক্তির উৎস, এই উৎসটা তোমরা একটা স্ক্রিনশট রাখতে পারো, উৎসটা সুন্দর করে এখানে গোছানো আছে। তারপরে মাদকাসক্তির লক্ষণগুলো কি কি আছে, লক্ষণগুলো দেখতে পারো, যেটা আমরা রয়্যাল থেকে দেখাচ্ছি এই লক্ষণগুলো, তুমি এই লক্ষণগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো পরবর্তী হচ্ছে মাদকাসক্তির কারণ, এই যে মাদকাসক্তির কারণ বিভিন্ন কারণে খুবই কারণগুলো তোমাদের এখানে একটু স্পেসিফিকভাবে দিয়েছে। এখানের নোটটাও তোমরা খুবই, এই যে রয়্যালেরটা খুবই সুন্দর করে দেওয়া আছে। দেখো এই যে এখানে কি বলছে দেখো, এই যে হতাশা কি কি কারণে হয়, পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়, এই যে এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে? তারপরে চিরন্তন নতুনত্বের নেশা বা কৌতূহল, যে নতুন একটা জিনিস দেখে দেখি তো কেমন টেস্ট। তারপরে ৪ নম্বর হচ্ছে মাদকদ্রব্যের প্রকারভেদ। এগুলো একটু সাব পয়েন্ট হিসেবে তোমরা এগুলো দিবা, স্ক্রিনশট নিয়ে নাও। মাদকদ্রব্যের প্রকারভেদগুলো কি কি আছে এই পয়েন্টটা একটু এ করবা। পরবর্তীতে মাদকের কুফল, মাদকের কুফলটা কি এটা দেখবা। আবার মাদকের সুফল দিতে চাও না, তোমাদের অনেকে আবার মাদকের সুফলও দিয়ে দাও। তোমাদের আগের সিনিয়র অনেক ভাইরাও পরীক্ষার ক্ষেত্রে আমাদের লিখে দিত যে কিসের নৌকা জানি পাহাড় তলে যায়, এরকম রচনার মধ্যে লেখা দিতা। আবার অনেকে লেখে মাদকের উপকারিতা। তারপর তোমরা দেখবা এই যে প্রতিকার আছে দেখো, এই যে প্রতিকার রয়্যালের পয়েন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রতিকার আছে। তারপরে দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নিবা। তারপর হচ্ছে উপসংহার এবং রয়্যালের এই পয়েন্টের উপসংহারের মধ্যে দেখো একটা কবিতা আছে, এই কবিতার মাদক বিরোধী সঙ্গীত দিতে পারো। এই ইয়াটা পয়েন্টার থেকে স্বপ্না দিলেও এটা দিতে পারো। এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবার তোমাদেরকে পাঞ্জিরি থেকে দেখায়, পাঞ্জিরি গাইড থেকে মাদকাসক্তি তার প্রতিকারের। আচ্ছা, প্রথম তো ভূমিকা, ভূমিকা তুমি যে কোনো একটা গাইড বা তোমাদের বোর্ড বইটা যে কোনো একটা থেকে নেবা। তারপরে দেখো পাঞ্জিরির মধ্যে আছে দেখো মাদক এই যে মাদকের আদি উৎস, এখানে যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না, আদি উৎসটা তোমরা অলরেডি অন্যান্য বইয়ের মধ্যে পাইছো কোথা থেকে উৎপত্তি হয়েছে। তারপর মাদকের প্রকারভেদ, প্রকারভেদগুলো কি কি এটা অলরেডি রয়্যালেও দেখছো আছে। তারপর দেখো মাদকের চোরাচালানটা এই জিনিসটা একটু ভালো করে দেখতে পারো। চোরাচালান কীভাবে চোরাচালান হয়, মূলত দেশীয় আন্তর্জাতিকভাবে, ধরো ভারত থেকে অনেক মাদক বাংলাদেশে আসে, মায়ানমার থেকে আসে, এগুলো চোরাচালানের এই পথগুলো স্ক্রিনশট রাখবা। তুমি প্রতিটা পয়েন্ট আমি যেভাবে বলতেছি জাস্ট স্ক্রিনশট রাখবা। মাদক দ্রব্যের ব্যবহারগুলো যারা ঝাপসা দেখো তোমরা ভিডিওটা একটু ইন্টারনেটটা একটু রিফ্রেশ করে একটু ইয়ে করে নিবা, তাহলে একটু ক্লিয়ার আসবে। HD 4K quality যদি দেয় তাহলে একদম HD আসবে দেখো। আর যদি তোমার নেটের সমস্যা হয় তাহলে ঝাপসা আসবে, আমি কিন্তু একদম ফুল HD দিব। তারপরে দেখো মাদকের কারণ, মাদকাসক্তির কারণগুলো আছে, কারণগুলো তোমার নিজের বাসায় একটু পড়ে দিবা। আর পয়েন্টগুলো অনেক বেশি লাগবে না, পয়েন্ট বেশি দিবা, পয়েন্টের ভিতরে তাহলে ধরো অনেক বেশি লাগবে না, 5-7 লাইনের বেশি লাগবে না, ঠিক আছে? একটা পৃষ্ঠায় এক দেড়টা পয়েন্ট দিবা, সর্বোচ্চ 2টা পয়েন্ট দিবা। বাংলাদেশের মাদকের আগ্রাসনগুলো কি কি, যুবক যুবতীদের মধ্যে কীভাবে প্রভাব ফেলছে, এটা স্ক্রিনশট রেখে দাও। তারপরে মাদকের যে ভয়াবহতা, ভয়াবহ পরিণতি, এইটা স্ক্রিনশট রাখো। মাদকের প্রভাবে কি হয় এটা। তারপরে মাদকাসক্তির প্রতিকার, প্রতিকারটা দেখো, প্রতিকার এই যে প্রতিকারটা দেখবা। তারপর তো উপসংখ্যা, উপসংখ্যা তো সবগুলোর মধ্যে আছে। আচ্ছা, তারপরে আমরা এবার অন্য একটা গাইড থেকে একটু দেখি তোমাদের।
শুধু অন্য গাইড না, তোমাদের অনেকগুলো থেকে দেখাবো। এবার আসো তোমাদের বোর্ড বইয়ে যেটা আছে, ভূমিকা বোর্ড বই থেকে, এটা তোমাদের সবাই হাতে বোর্ড বই আছে যারা 9-10-এ পড়ো। মাদক ও মাদকাসক্তি, এই পয়েন্টটা তোমরা নিতে পারো, মাদক ও মাদকাসক্তি। আর ইন্টারে যারা আছে তোমাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই যে এটা ইন্টারনেট স্ক্রিনশট দিয়ে রাখো। মাদকের উৎসগুলো কোথায়, তোমরা যারা পাঞ্জিতে ঝাপসা আসছো তোমরা এই মাদকের উৎসগুলো এখান থেকে নিয়ে নাও। তারপরে মাদকাসক্তির কারণগুলো কী কী, মাদকাসক্তির কারণগুলো, তারপরে মাদকের কুফলটা দেখুন একটা থেকে স্ক্রিনশট নিয়ে লিখে ইয়ে করে দেবা। এরপরে আছে মাদকের প্রতিকারটা কি, প্রতিকারগুলো একটু স্ক্রিনশট রেখে দাও। প্রতিকার তোমার ফুলটাই তুমি এ করা লাগবে না, কয়েকবার পড়লে তুমি নিজের মতো লিখে দেবা। তারপরে উপসংহার। এই গেল আমাদের বই থেকে। এবার তোমাদের ইন্টারনেটের কিছু সোর্স থেকে দিচ্ছি। দেখো ইন্টারনেটের অনেকগুলো সোর্স আছে, যেমন মাদকাসক্তির প্রতিকারের 20টা পয়েন্ট দেখো, ভূমিকা, মাদকাসক্তি কি, মাদকাসক্তির ক্ষতিকর দিকগুলো, মাদকাসক্তির প্রভাব, বাংলাদেশের প্রেক্ষাপটে মাদকদ্রব্যের ব্যবহার, মাদকদ্রব্যের বাংলাদেশের প্রেক্ষাপটে মাদকদ্রব্যের ব্যবহার, আর একটা হচ্ছে মাদকদ্রব্যের ব্যবহার। এরপরে মাদকদ্রব্যের ধরন বা প্রকারভেদ, মাদক সেবনের কারণগুলো কী কী কারণে হয়, হতাশার কারণে হয়, বিভিন্ন ছেঁকে খাওয়ার কারণে হয়, যেগুলো গেলে তার পরীক্ষা তোমাদের মতো করে লিখে দেবা। তারপরে মাদকদ্রব্যের উৎস, মাদকদ্রব্যের চোরাচালান, বিশ্বব্যাপী মাদকদ্রব্যের ব্যবহার ও তার ও প্রতিক্রিয়া, মাদকাসক্তির পরিণাম, বিশ্বজুড়ে মাদক বিরোধী আন্দোলন বনাম বাংলাদেশের অবস্থা। তারপরে 14 নম্বর হচ্ছে মাদকের নেশা প্রবল দ্রুত প্রসারের কারণ, মাদকাসক্তির প্রতিকার প্রতিরোধের চিন্তা, সমাজে নেতাদের কর্তব্য। 17 নম্বর আইন প্রণয়ন এবং প্রয়োগকারী সংস্থার ভূমিকা। তারপরে 18 নম্বর আন্তর্জাতিক সংস্থার কর্তব্য, 19 নম্বর প্রতিকার, 20 নম্বর হচ্ছে উপসংহার। এবার আরও তোমাদেরকে কয়েকটা ইন্টারনেট থেকে কিছু দিলাম, যারা ভূমিকা তোমরা চাইলে ভূমিকা এখান থেকে পড়তে পারো, স্ক্রিনশট রেখে দেবো প্রতিটা। তারপরে এই যে প্রতিটা পয়েন্টের স্ক্রিনশট বা মাদকাসক্তি কী, তাহলে এই মাদকাসক্তি কী এখানে সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে নিবা। মাদকাসক্তির ক্ষতিকর দিকগুলো কি স্ক্রিনশট রেখে দাও, মাদকাসক্তির ক্ষতিকর দিকগুলো, মাদকের প্রভাবটা কি করবা স্ক্রিনশট রেখে দাও, মাদকের শক্তির প্রভাব। তারপরে হচ্ছে কি মাদকের দ্রব্যের ব্যবহার, মাদক প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে মাদক দ্রব্যের ব্যবহার, তাহলে এটা একটা স্ক্রিনশট রেখে দাও। তারপরে শুধু মাদকের ব্যবহার, একটু আগে যে তোমাদের 20টা পয়েন্ট দেখাইলাম, এই যে মাদকের বাংলাদেশের প্রেক্ষাপটে আর মাদকের ব্যবহার এরকম এটা দিলাম। এরপরে মাদকের ধরন বা প্রকারভেদ, একটু আগে যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোর নাম অনুযায়ী ব্যাখ্যা। তারপরে মাদক সেবনের কারণ, কী কী কারণে মাদক সেবন করে এগুলো একটু একটু পড়বা, মাদক সেবনের কারণগুলো। মাদকের উৎসটা কোথায় কোন কোন দেশে এরকম হয়, এটা তোমার এ পাঞ্জিতে যেটা তোমরা ঝাপসা আসছিল যে মাদকের উৎসগুলো কোন কোন দেশের। এরপরে মাদক দ্রব্যের চোরাচালান, যেটা মাদক দ্রব্যের চোরাচালান স্ক্রিনশট রেখে দেবা, এগুলো যা যা আমি বলতেছি এতগুলো পয়েন্ট একসাথে তোমরা কোথাও পাবা না, এই জন্য এরকম সুন্দর করে দেবা। তারপরে বিশ্বব্যাপী মাদকের ব্যবহার ও প্রতিক্রিয়া এটা দেবা। তারপর এরপরে দেবা পরিণাম, এই যে পরিণাম, এর পরিণামে কি হয়। তারপর দেখো বিশ্ব তোমাদের এই যে এখানে দেখো এই যে বিশ্বব্যাপী আমাদের দেখো বিশ্বজুড়ে মাদক বিরোধী আন্দোলন বনাম বাংলাদেশ, একটু আগে যে আমি পয়েন্টগুলোর নাম বলছি পয়েন্টগুলোর ব্যাখ্যা এখানে দেখো। তারপরে মাদকের নেশা দ্রুত প্রসারের যে কারণগুলো আছে এই কারণগুলো, তারপরে আছে মাদকাসক্তির প্রতিরোধের চিন্তা, ঠিক আছে, সমাজে নেতাদের কর্তব্যগুলো দেখো। তারপরে আইন প্রণয়ন প্রয়োগকারী সংস্থার ভূমিকাগুলো তোমরা দেখতে পারো। তারপরে আন্তর্জাতিক যে সংস্থার যে কর্তব্যগুলো এটা দেখতে পারো। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট দিতেছি তোমাদের। তারপরে প্রতিকারগুলো তোমরা এখান থেকে দেখতে পারো, প্রতিকার। তারপরে এই যে উপসংখ্যা, উপসংখ্যার মধ্যে কিন্তু ওই যে তোমাদের এই যে রয়্যালের যে এরা দেওয়া আছে এই উপসংখ্যাটা দেখতে পারো। তারপরে আরও দেখো পয়েন্ট, যে পয়েন্টের অভাব নেই, মাদকাসক্তির 20টি পয়েন্ট দেখো, ভূমিকা, মাদকাসক্তি বলতে কী বোঝায় এটা দিতে পারো, মাদকাসক্তির প্রকারভেদ, বিভিন্ন মাদক উদাহরণ, মাদকের কারণ, মানসিক চাপ, হতাশা, সঙ্গীতের চাপ, কৌতূহলী বা অ্যাডভেঞ্চার, পারিবারিক ও সামাজিক অবক্ষয়, সহজলভ্যতা, তারপরে মানসিক, এই যে দেখো শারীরিক মানসিক কুফলগুলো কি, শারীরিক স্বাস্থ্যহানি, লিভার কিডনিগুলো ওরকম হয়, মানসিক, এই প্রত্যেকটা পয়েন্ট তোমরা আলাদা আলাদা ইয়ে করে দিবা। সামাজিক ও অর্থনৈতিক কুফলগুলো কি কি হয় এগুলো একটু দেখবা। তারপরে প্রতিরোধগুলো এক উপায়, মানে প্রত্যেকটা পয়েন্ট এগুলো হলে এগুলো অনুযায়ী লেখলেই হবে তোমাদের। তারপরে মাদকের থেকে মুক্তি কীভাবে পাওয়া, পুনর্বাসন, এগুলো, এরপর উপসংহার, ক্লিয়ার? এগুলো হচ্ছে কিওয়ার্ড তোমাকে দিলাম। তারপরে আরও যদি লাগে যে মাদকাসক্তি তার প্রতিকার, ভূমিকা, তুমি এই যে ভূমিকা, তারপরে মাদকাসক্তিটা কি, ঠিক আছে, তারপরে মাদকাসক্তির প্রকারভেদ, তারপরে যে দেওয়া আছে মাদকের কার্যপ্রণালীগুলো কি কি যে এনতে পড়লা, তারপরে মাদকাসক্তির কারণগুলো কি কি আছে এটা পড়লা, তারপরে ব্যক্তির উপর মাদকাসক্তির প্রভাবগুলো কি কি আছে এটা এটা পড়লা ব্যক্তির উপর, স্ক্রিনশট এভাবে নিয়ে নিবা। তারপরে মাদকের সামাজিক সামাজিক প্রভাব কি, যুব সমাজের উপর এই প্রভাব, এগুলো আগে কিন্তু দেই নাই, এইগুলো একটু মনে রাখতে হয়, আগের পয়েন্টগুলো দেই নাই, এগুলো নিবা। এই যে যুবকদের, এই যে যুবদের জন্য এই যে পয়েন্টের ইয়ে আছে, তোমরা এই পয়েন্টগুলো নিবা। যেমন এই যে এনে যুবকদের জন্য যে পয়েন্ট আছে এটা নিবা, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে প্রতিকারগুলো কি কি আছে, প্রতিকারের আবার এবার প্রতিকারের আবার এখানে দেখো সুন্দর কয়েকটা আছে। প্রতিকারের মধ্যে এসে প্রতিরোধের প্রচেষ্টা, প্রতিকারমূলক প্রচেষ্টা, এটা হচ্ছে প্রতিরোধ করতে হবে আগে, তারপরে প্রতিকার করতে হবে। কেউ প্রতিরোধ মানে কোনো কিছু ঘটার আগে তুমি এটা ইয়ে করলে, আর প্রতিরোধ হচ্ছে সমাজ থেকে কীভাবে এটা নির্মূল করবে। এরপরে ধরো উপসংখ্যা আরও আছে, তোমার পয়েন্টের অভাব নেই। মাদকাসক্তি কি, মাদকাসক্তির প্রকারভেদ, প্রাকৃতিক, রাসায়নিক, এই যে পয়েন্টগুলো একটু দেখবা। তারপরে মাদকদ্রব্যের উৎসটা কোথায় দেখে আসে, বাংলাদেশের মাদকদ্রব্যের ব্যবহার, মাদকাসক্তির কারণ, এই যে এই পয়েন্টগুলো একটু স্ক্রিনশট দিয়ে রেখে দাও। এই অনুযায়ী দেখবা কারণগুলো কি আছে, কি কি নৈতিক অবক্ষয়, এই যে পিতামাতার এই পয়েন্টটা অবশ্যই তোমরা দিতে পারো। তারপরে ক্ষতিকর প্রভাবগুলো কি কি আছে, এরকম ব্যক্তির স্বল্প মেয়াদী প্রতিক্রিয়া, তারপরে মাদকাসক্তির কারণগুলো কি কি আছে, এই যে তো এটা বললাম, ক্ষতিকর প্রভাবগুলো অলরেডি বলছি।
এই যে পার্শ্ব প্রতিক্রিয়া, সামাজিক প্রতিক্রিয়া, মাদকাসক্তি নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী আছে, এই যে উপায়, এই পয়েন্টগুলো দিবা কিন্তু প্রতিকারের ছোটো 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 পয়েন্ট, নাম্বার বেশি পাবা, ঠিক আছে? পারিবারিক এটা দেওয়া আছে। তারপরে মাদকাসক্তির প্রতিকার ও বাংলাদেশ, এগুলো দিবা, উপসংহার দিলা, ঠিক আছে? এই পয়েন্টগুলো তোমরা রাখলাম। মাদকের আরও আছে দেখো, কারণগুলো কি কি, আর এই যে কারণ, মাদকাসক্তির মূল কারণগুলো কি কি দেখো, সহজে মাদকটা পাওয়া যায় সঙ্গ দোষের কারণে, সামাজিক ও পারিবারিক অবস্থানের কারণে, তারপরে দুশ্চিন্তার কারণে, নিছক আনন্দ বা কৌতূহলের কারণে মাদক সেবন। প্রথম সিগারেট কিন্তু কৌতূহলের কারণে খাওয়া শুরু করে। তারপরে পুরো পৃথিবীতে মাদক ছড়ানোর যে ইতিহাসটা আছে, এই ইতিহাসটা একটু লিখে দিতে পারো। মানে কয়টা দিবা অভাব নাই। শিশু ও মাদকাসক্তি, ঠিক আছে? শিশু ও মাদকাসক্তি, এরপরে বয়সের সাথে নেশার সম্পর্ক একটা আছে, এটাও দিতে পারো, ইয়েতে দেওয়া নাই। এরপরে মাদক গ্রহণের যে ক্ষতিগুলো কী কী আছে, এগুলো করলে কী কী ক্ষতি হয়, এটা একটু পড়লে তোমরা এখান থেকে লিখে দিতে পারো। এই যে পরে মাদকাসক্তিজনিত ক্ষতিগুলো, ঠিক আছে? মাদকাসক্তিজনিত ক্ষতিগুলো একটু ইয়ে করে দেখলা। তারপরে এই যে সামাজিক যে ইয়াগুলো আছে মাদকাসক্তি এটা ইয়ে দেখলা, মাদকাসক্তির প্রতিকারগুলো দেখলা। এই যে ধাপে ধাপে 1 2 3 করে সুন্দর করে রাস্তা দিয়ে দিয়ে দিলা অল্প অল্প। এইভাবে তোমরা যদি এই পয়েন্টগুলো দাও, তোমার অনেকগুলো পয়েন্ট হবে, তুমি অনেক লিখতে পারবে। আশা করি বুঝতে পারছো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।